আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাকে কলমি শাকের ডাটা বাজির একটা রেসিপি দেখাই। আমি এই যে এই জায়গার মধ্যে আপনার লইলাম এক মুঠা না এক মুঠার তো কম কিছু কলমি শাক আপনার বাছি কুটি লইছি রেডি করি। এবার আপনার ডাটাগুলারে ভালো করি আপনার ছোটো ছোটো টুকরা করি কাটি নিয়ে এভাবে সবগুলা আপনার এই জায়গার মধ্যে ডাটার লগে কিছু শাকও রাখছি আগার মধ্যে, অল্প কিছু শাক আপনারা চাইলে না রাখতে পারেন, এটার কোনো সমস্যা নেই। এরপরে এভাবে আমি সবগুলা শাকেরে কিচি কিচি করে কাটি লই। এরপরে শাকগুলা কাটা হয়ে গেছে। এবার এগুলারে একটা হাজির মধ্যে লই হেলাই দিম, লই শাকগুলা ধুই হেলাই দিম। এই যে শাকগুলা সবগুলা লই হেলাইলাম। মন দেয়া যায় কিছু শাক আছে আসলে এগুলা থাকবো না, সব আপনার ইয়ে পাতা। এই জায়গায় মশলা লইলাম হলুদ, মরিচ, লবণ, এর পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি, আর লইলাম রসুন বাটা আধা চামচ। এরপর আর লইলাম আপনার ইয়া লবণ। এরপরে এই জায়গার মধ্যে পরিমাণ মতো তেল দিই পেঁয়াজ কুচিগুলা দিলাম, ওগুলা ভাজা একটু ওই রসুন বাটাগুলা দিয়ে দিলাম। এরপরে আপনার এগুলারে ভালো করে ভাজা হইলে এই জায়গায় দিয়ে বাকি যে মশলা চিংড়ি মাছ আছে ওগুলা ডালি দিয়ে এই যে এগুলা দিয়ে দিলাম। দেওয়ার পরে এগুলারে এবার একটু ভালো করে কষাই নিয়ে, এটা সবসময় মনে রাখবেন আপনারা যত ভালো করে কষাইবেন তত আপনার তরকারির স্বাদ বাড়ব। এরপরে কষানি হয়ে গেছে, একটু পানি দিছি আপনার হলুদ মরিচগুলো যেন না হওয়া যায়, এগুলারে একটু কষানি হয়ে গেছে। এবার শাকগুলা দিয়ে দিলাম, শাক আর ডাটাগুলা দিয়ে দিলাম। এই যে ডাটাগুলা দেওয়ার পরে এগুলারে এবার একটু লাড়াছাড়া দিয়ে আমরা ডাকা দিয়ে রাখি দিই। একাই ডাটা দিয়েও করতে পারেন আপনারা, আমি কিছু শাক রাখছি, আপনারা চাইলে শাক নাও রাখতে পারেন, শুধু ডাটা দিয়ে করে খাইছেন, খুবই মজা এই রেসিপিটা এইভাবে একবার করলে। এরপরে আপনার এগুলার একটু লাড়াচাড়া দিয়ে আবার একটু ঢাকা দিয়ে রাখি দিয়ে, যে আপনার ঢাকাটা দিয়ে দিলাম। দেওয়ার পরে কতক্ষণ পরে আমার আপনার ইয়েটা শাকটা কষানি হয়ে গেছে। যেহেতু ডাটা একটু পানি দিতে হইব, না দিলে দিয়ে একবার আস্তে চুলার আগুন দিয়ে রাখি দিতে হইব। এই যে আমি পানিটা দেওয়ার পরে আমার প্রায় ভাজাটা রেডি হয়ে গেছে। আমি অল্প করে একটু পানি দিছিলাম যেন আপনার শাকগুলো যেন একটু নুয়ে যায়। এরপরে এই যে আমার শাক ভাজিটা রেডি। যদি আমার কাছে এই রেসিপিটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়েন। আসসালামু আলাইকুম। এই যে আমার শাক ভাজাটা প্রায় রেডি হয়ে গেছে। এই যে এই একবার হইলো এইভাবে শাকের এই যে ডাটাটা ভাজি করে খাইছে, খুবই মজা।